ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটা কন্টেন্ট নিয়ে আলোচনা করব। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার গঠনের লক্ষ্যে যারা ফ্রেশার হিসাবে আছেন, যারা সদ্য কোথাও জয়েন করেছেন বা কোথাও কাজ করতেছেন, তাদের জন্য বলতেছি এমটিও মার্চেন্ডাইজিংয়ের প্রোডাকশন ফলোআপ কীভাবে করবেন, মার্চেন্ডাইজিংয়ের দিক থেকে কিভাবে প্রোডাকশন ফলো আপ করবেন। আজকের কন্টেন্টের বিষয় হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা মার্চেন্ডাইজিং করেন তারা কিভাবে প্রোডাকশন ফলো আপ করবেন। প্রোডাকশন ফলো আপের ক্ষেত্রে মার্চেন্ডাইজারদের ভূমিকা থাকতে হবে। প্রথমে যদি আসি বলি, ইয়ার্ন বুকিং দিয়েছে, ইয়ার্ন ইনহাউস হয়েছে কিনা, ইয়ার্ন বুকিং কমপ্লিট হয়েছে, কত কাউন্টে সুতা লাগবে তার অর্ডারের ক্ষেত্রে, সে অর্ডারের ক্ষেত্রে সে সুতা আসছে কিনা, ইয়ার্ন টেস্ট হয়েছে কিনা, নিটিং হয়েছে কিনা, ব্যাচ হয়েছে কিনা, ডাইং হয়েছে কিনা, ফিনিশিং হয়েছে কিনা, ফেব্রিক্স ইন্সপেকশন হয়েছে কিনা, ডেলিভারি হয়েছে কিনা, ফিনিশ ফেব্রিক্স স্টোরেজ হয়েছে কিনা, কাটিং নিয়েছে কিনা, কাটিং কাটছে কিনা, কালার ওয়াইজ সাইজ ওয়াইজ ঠিক আছে কিনা, তার আগে একটু মিসিং হয়ে গেল, সাইজ সেট কেটেছে কিনা, প্যাটার্ন অ্যাডজাস্ট করেছে কিনা, বাল্ক টেস্ট কাটিং কেটেছে কিনা, বাল্ক কাটিং কেটেছে কিনা, সাইজ ওয়াইজ ঠিক আছে কিনা, পার্সেন্টেজ কেমন হয়েছে, কত পার্সেন্ট কাটিং হয়েছে, প্রিন্টে গিয়েছে কিনা, এমব্রয়ডারি সেকশনে মাল গিয়েছে কিনা, প্রিন্টের অ্যাপ্রুভাল আছে কিনা, এমব্রয়ডারি অ্যাপ্রুভাল আছে কিনা, এমব্রয়ডারি থেকে আসছে কিনা, প্রিন্ট থেকে আসছে কিনা, প্ল্যানিংয়ের প্ল্যান কবে থেকে সে অনুযায়ী গুডস রেডি হয়েছে কিনা, পক্ষান্তরে অ্যাক্সেসরিজগুলো সব বুকিং হয়েছে কিনা ঠিকমতো, ফেব্রিক বুকিংয়ের সাথে সাথে অ্যাক্সেসরিজ বুকিংও হয়েছে কিনা সেটা দেখতে হয়তো দেখা উচিত, এবং সেগুলা ইনহাউস হয়েছে কিনা। সুইং আইটেম এবং ফিনিশিং আইটেম দুইটা দুই ভাগে ভাগ করতে হবে। যদি বলি ফিনিশিং আইটেম সুইং আইটেমের ক্ষেত্রে কী কী আইটেম আছে, ফিনিশিং অ্যাক্সেসরিজের ক্ষেত্রে কী কী আইটেম আছে, সেটা অবশ্যই শর্ট লিস্ট করে অ্যাক্সেসরিজ ব্যালেন্স সামারি করতে হবে, অ্যাক্সেসরিজ চেক লিস্ট করতে হবে। যেন এমনভাবে করতে হবে যেন কোনো আইটেম যেন মিসিং না হয়ে যায়। যদি মিসিং হয়ে যায় তাহলে শিপমেন্টের সময় শিপমেন্ট করা অসুবিধা হয়ে যাবে এবং অনেক সময় এয়ার পেনাল্টি হতে পারে। সেদিকে লক্ষ্য রেখে মার্চেন্ডাইজিংয়ের অবশ্যই অ্যাক্সেসরিজ বুকিংকে এনশিওর করতে হবে, সুইং আইটেম এবং ফিনিশিং আইটেমকে। তারপরে সুইং লাইনে প্ল্যানিংয়ের প্ল্যান অনুযায়ী সুইং লাইনে ঢুকছে, কোন লাইনে ঢুকছে, ঢোকার আগে তার প্রথম 2 পিস বা 5 পিস তার কাছে নিয়ে আসবে বা সে দেখবে ঠিক আছে কি না, দেখা তার উচিত। বাইরের দেওয়া PP sample wise as per PP ঠিক আছে কি না সেটা দেখতে হবে। এবং প্রোডাকশন কমপ্লিট করার পরে ফিনিশিং সেকশনে তার গুডস আয়রন সুইং কমপ্লিট হয়েছে কি না, সাইজ ওয়াইজ ঠিকমতো ইনপুট হয়েছে কি না, এবং আয়রন হয়েছে কি না, পলি হয়েছে কি না, ফোল্ডিং এবং প্যাকিং হচ্ছে কি না, এবং ঠিকঠাক মতো সাইজ ওয়াইজ অ্যাজ পার বাইরের দেওয়া অর্ডার শিট ওয়াইজ সব কিছু মিলায় অর্ডার রেডি হয়েছে কি না এবং প্যাকিং লিস্ট রেডি হয়েছে কি না। প্যাকিং যদি রেডি হয়ে থাকে বায়ারকে ইন্সপেকশন অফার করতে হবে, বাইরের প্রতিনিধি এসে ইন্সপেকশন করবে। ইন্সপেকশনে একিউএল করে যদি একিউএলে পাস হয়ে যায় তাহলে গুডস শিপমেন্ট করে দিতে হবে। শিপমেন্ট করার ক্ষেত্রে সি শিপমেন্ট আছে, এয়ার শিপমেন্ট আছে, এবং ফরওয়ার্ডের কাছে হ্যান্ড ওভার হয়েছে কি না, সরি আইসি পেয়েছে কি না, ইন্সপেকশন আইসি পেয়েছে কি না, আইসি পেলেই এক্সপেক্টরি করবে, শিপমেন্ট করবে, সি শিপমেন্ট হবে, এয়ার শিপমেন্ট আছে, ফরওয়ার্ডার গুডস বুঝে পাইছে কি না, এবং লাস্ট অপশন সে পেমেন্ট পেয়েছে কি না। তার মানে একজন মার্চেন্ডাইজারের কাজ A to Z। সেজন্যই মার্চেন্ডাইজারকে হইতে হবে অত্যন্ত দক্ষ এবং অত্যন্ত চৌকস। এবং মার্চেন্ডাইজারের আমি A to Z বলে ফেলেছি, সারসংক্ষেপ ভাব মানে সারসংক্ষেপ সংক্ষেপে সব কিছু আমি বলে ফেলেছি। এবং আবার তার অ্যাক্সেসরিজ সাপ্লায়ার পেমেন্ট পাচ্ছে কি না এটাও দেখতে হবে, প্রিন্ট এমব্রয়ডারি সাপ্লায়ার পেমেন্ট পাচ্ছে কি না এটাও দেখতে হবে, এলসি পাচ্ছে কি না, পেমেন্ট পাচ্ছে কি না, সব কিছু তাকে দেখতে হবে। এবং তার বাইরে দেওয়া শিপমেন্ট ডেটকে অনার করে শিপমেন্ট ডেট অনুযায়ী ওয়াইজ গুডস শিপমেন্ট করতে হবে। এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। সুতরাং মার্চেন্ডাইজারদের কী কী প্রোডাকশনে ফলো আপ করা উচিত আমি ধারাবাহিকভাবে বলে গিয়েছি। এবং মার্চেন্ডাইজারকে টিএনএ করা উচিত, TNA time and action plan আমি নেক্সট কন্টেন্টে আলোচনা করব। TNA time and action plan, অনেকেই বলে সিপি ক্রিটিক্যাল পাথ, অনেকেই বলে ক্রিটিক্যাল পাথ। আমি এটা নেক্সট কন্টেন্টে টিএনএ নিয়ে টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যান নিয়ে কথা বলবো। যারা দেখতেছেন, আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তাহলে আমি আপনাদেরকে প্রতিদিন একটা করে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা ক্যারিয়ার করতে চান তাদের জন্য একটা করে কন্টেন্ট দিব এবং আপনারা অবশ্যই উপকার পাবেন, অবশ্যই শিখতে পারবেন, জানতে পারবেন। বেসিক সব ডিপার্টমেন্ট সম্পর্কে বেসিক টুকটাক ধারণা থাকা উচিত, কিন্তু মার্চেন্ডাইজারদের পুরো A to Z সব ডিপার্টমেন্ট সম্পর্কে ধারণা রাখা উচিত, নাহলে সেই ফ্যাক্টরি, সেই কোম্পানি দাঁড়াইতে পারবে না। মার্চেন্ডাইজারকে হইতে হবে অত্যন্ত চৌকস, অত্যন্ত দক্ষ হতে হবে। আমরা যারা honours, masters, BSc, MSc, BBA, MBA করে বসে আছি, তারা আর ঘরে বসে না থেকে আমরা কোথাও না কোনো এক জায়গায় গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে MTO, management training officer হিসাবে কোথাও জয়েন করে ক্যারিয়ার গড়তে পারি। জাস্ট 2 থেকে 3 বছর যদি কেউ কাজ করে তাহলে দেখবেন যে সে সফলতার শীর্ষে পৌঁছায় গেছে। সো আর দেরি নয়, আজকেই কোনো এক জায়গায় এমটিও ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসাবে কোনো এক জায়গায় কোনো এক ফ্যাক্টরিতে জয়েন করেন, কাজ শেখেন, 2-3 বছর পরে দেখবেন যে লক্ষ্যে পৌঁছায় গেছে। সো আর দেরি নয়, আজকে জয়েন করেন। আমি বলবো আজকে জয়েন করেন। আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, 2-3 বছর যদি কেউ মার্চেন্ডাইজিং করে সে অবশ্যই ভালো করবে এবং আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারবে, নিজের ক্যারিয়ার গড়তে পারবে। তাতে নিজের লাভ, সমাজের লাভ, জাতির লাভ, দেশের লাভ। সো আর দেরি নয়, আপনারা ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার MTO হিসাবে কোনো এক জায়গায় জয়েন করেন। আপনারা যারা, আবারও বলি, আপনারা যারা আমার পেজটাকে দেখতেছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।